নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা আমাকে স্টেশনে দেখছেন এবং আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আমার বাড়ির সমস্ত লোকজন, আমার মা, কাকিমা, মেজঠাম্মা, বুনু, ভাই, সবাইকে নিয়ে আজকে স্টেশনে আমি কি করছি হয়তো সেটাই আপনাদের মাথায় ঘুরছে। আমরা এখন স্টেশনে করে কাকাইও আছে, আমার বাবাও আছে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বনগাঁয়। বনগাঁয় আমাদের এক রিলেটিভের আজকে অন্নপ্রাশন আছে, তাই সেইখানে আমরা যাচ্ছি। এই যে স্টেশনে ট্রেনের অপেক্ষায় আমরা সবাই ওয়েট করছি, আমরা সবাই মিলে ওয়েট করছি, কিন্তু ট্রেন আসছে না। অবশেষে ট্রেনের দেখা মিলল। আমরা সব ট্রেনের মধ্যে উঠে একটুখানি সবাইকে দেখিয়ে নিলাম। এই যে বুনু, ওর তো আজকে ফার্স্ট টাইম ট্রেনে ওঠা, ও তো খুবই আজকে আনন্দ, ও আজকে খুব খুশি।
মজা হচ্ছে।
তো এই যে আমার ভাই, ওর খুশিটা একটু দেখুন আপনারাও কেমন আনন্দ পাচ্ছে ট্রেনের মধ্যে। ফার্স্ট টাইম উঠেছে। আর আমি ভাবছি কখন গিয়ে পৌঁছাবো, কারণ আমার শরীরটা সত্যিই খুব খারাপ, ঠিক আছে। আর একটা নয়, দুটো ট্রেন চেঞ্জ করতে হবে। ওই যে নয় দাদু যাচ্ছে আমাদের সাথে, বাবা নয় দাদু দুজনে পাশাপাশি বসেছে আর আমরা একটা জায়গায় বসেছি। এই যে
ওকে বাকি সময়টুকু দাঁড়িয়ে যেতে হবে।
ও আমার কাছে এলে চুপচাপই থাকে।
জীবন নামিস না, মাম মারবে। দাদা কি মেয়েরা মারলো দেখেছিস?
এই যে সব যাচ্ছি।
লাভ নেই।
যেই তোকে দেখতে পাচ্ছি না, দেখে আসি, জ্যাকে দেখে আসি, ভাবে ছুটে চলে। বাবা, রানাঘাটে এত উন্নত করলো কবে? না।
এটা হলো বনগাঁ লোকাল। এবার এই রানাঘাট থেকেই বনগাঁ লোকাল ট্রেনটা ধরেই আমরা চলে যাব বনগাঁয়। তো ট্রেনটা এখনই ছাড়বে। তো আমরা ইতিমধ্যেই বনগাঁ স্টেশনে এসে পৌঁছে গেছি। এই যে আমরা সবাই মিলে এখন রেল লাইনটা পার করে ওই পারে যাব। তো এপারে চলে এসে সামনেই দেখতে পাচ্ছি টোটো স্ট্যান্ড আছে। আস্তে আস্তে সবাই মিলে সেই টোটো স্ট্যান্ডের ওখানে আমরা চলে যাচ্ছি।
এই যে এখান থেকেই টোটো ধরে আমরা চলে যাব আমাদের যে মেন জায়গা, যেখানে মেনলি অনুষ্ঠানটা হচ্ছে। অনুষ্ঠানটা বাড়িতে না, একটা লজে হচ্ছে, তো আমরা সেখানেই চলে যাব। তো এই যে টোটো থেকে নেমে আমরা অনুষ্ঠান বাড়িতে ঢুকে পড়েছি। তো এই যে মিষ্টিমার মা মিলে এখানে ওদের ভক্তি ভক্তি ফটো তুলেছে।
এটা হলো আমাদের সেই পুচকু যার আজকে অন্নপ্রাশন।
আর এই যে এই পুচকুর আজকে অন্নপ্রাশন, তো এই পুচকুর অন্নপ্রাশনে আমরা যাচ্ছি।
নাম দাখস।
এসে ওপরে চলে এসো। মাছের আইটেম, মাছের গয়না।
ভালো আছে,
গরমের মধ্যে এসেই দেখি এখানে লস্যির ব্যবস্থা করা হয়েছে। লস্যি যখন আছে আর আমি খাবো না, সেটা অসম্ভব ব্যাপার। তাই এসে আমি লস্যি খেতে শুরু করে দিয়েছি। আর এখানে পুচকুর মা বাবা এসে এটা একটা ভাই, তো আমাদেরই ফ্যামিলি মেম্বার, তো বোনরা বাটার তাদের সাথেও দেখা হলো।
দরকার আছে দিয়েছে।
এই যে পুরো ডেকোরেশনটা করেছে, আমরা একটু ফার্স্টে ফার্স্টে চলে এসেছিলাম, কারণ অনেকটা দূর থেকে এসেছিলাম। তাই তো এই যে আমরা এখন খাবার দেবে দেবে খেতে বসে পড়বো। আর খুব সুন্দর খেয়ে
ভালো আছো?
এই যে লস্যির ব্যবস্থা করেছিল এখানে কত। তো এখান থেকেই বারবার লস্যি নিচ্ছিলাম। এরপরে দিয়ে দিয়েছিল চিকেন পকোড়া। আর চিকেন পকোড়া আমি খেতে খুব ভালোবাসি, এসে দেখি চিকেন পকোড়া, সেখানে খেতে বসে পড়লাম। ক্যামেরা ডিস্টার্বের জন্য পুরো ছবি টবি সব খোলা আসছে, ঠিক আছে, বুঝতে পারছি না কেন এটা হচ্ছে। এবার খেতে বসে এইখানে আমি দাদা ছিল, আমি পাপার ছেলেও বসবো আর এই টেবিলে বসবো।
তাকান তাকান, একটু তাকান।
আর মিলি একে একে বসে পড়ে, কিন্তু আর এখানে বসবে না। ফার্স্টে দিয়ে দিয়েছিল আর সস আর পাঁপড় ভাজা ছিল তারপরে দিয়ে দিয়েছিল একটা পাবদার ঝাল। আর মাছের মধ্যে কোনো পাবদা মাছ ছিল না, ওর জন্য একটা রেখে দিয়েছে সাইডে।
দেখলাম মেনু কার্ডে বাসন্তী আর নিয়ে নিয়েছি মাটন। বাটার বিরিয়ানি খাই না, আজকে আমারই মনে হলো আমি আজকে মাটন নিয়েছি। কতটা খাবো বুঝতে পারছি না, দেখি কি হয়। আর নিয়ে নিয়েছি চাটনি। এরপরে চাটনি ফেলে দেবো, বাবাই খাবো আর আমারও একটু নিচ্ছিলাম। 7 Up 7 Up নিয়ে আমরা সবাই বসে পড়েছি সবাই মিলে। উঠে পড়ে এবার ব্যাক যাচ্ছি বাড়ি।
ভালো খাইয়েছে বলো, রান্না বান্না ভালোই করেছে।
তো স্টেশন অবধি চলে এসেছি। এটা স্টেশনের মন্দিরটা আসার সময় দেখলেন, এবার যাওয়ার সময় দেখে নিন।
খালি থাকলে ওকে এখানে ছেড়ে দিতাম, একটু খেলা করতো।
আর ওই যে স্টেশন।
নয় তো ঠিক চলে যাবে দেখবো।
তো এই আমি স্টেশনে এসে দাঁড়িয়ে দেখি সব দিককার ট্রেন চলে যাচ্ছে, শুধু আমাদের দিকের ট্রেনটাই আসছে না।
15।
দুর্ভাগ্য বিষয়। আর আমি ওই কোনায় চুপ করে বসে আছি, বুঝতে পারছি না কি করব না করব। ঠিক আছে, কারণ ট্রেনটা অনেকটা লেট ছিল। অবশেষে ট্রেনটা এসে পড়েছে, ট্রেনটাও যেতে যেতে রয়েছে, কিন্তু আমাদের ট্রেন বাড়ি মাঝদিয়া ঢুকছে। মাঝদিয়া স্টেশনে নেমে যেন জীবন আমি ফিরে পেলাম। তো অবশেষে বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের লোকনাথ মন্দির আপনাদেরকে দেখিয়েছি, লোকনাথ মন্দির আমাদের। এরপরে অবশেষে বাড়ির গলির মধ্যে চলে এসেছি।
ছোট কাকিমা কিন্তু জেগেই আছে আমাদের আগা অবধি।
জীবনটা আবার মনে হচ্ছে না এবার শান্তির জায়গা বাড়ি।
হ্যাঁ, মেনু শুনে তবেই ঘুমাবে।
হাজার যাই হোক, যত দূরেই যাই না কেন এই গলিতে এলে শান্তির জায়গায়।
ইস, মেনু কার্ডের ছবি তুললাম না। হ্যাঁ, মেনু কার্ডের ছবি তুললাম না।
হ্যাঁ, তো
দেখো কিরম টাইপ তোর ইউটিউবটা আমাকে দে, দেখ কত সুন্দর করি আমি।
বন্ধুরা, আমি বাড়ির সামনে এসে অটো থেকে নেমে পড়েছি।
হ্যাঁ কিনে নিবা মিষ্টি মা? হ্যাঁ, 1 কোটি টাকা দিয়ে কিনে নেবো।
এমন জায়গায় অটোটা দাঁড় করালো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই যে আমাদের বাড়ি। আজকে ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে টাটা।